আমরা কি ইমানদার? সঙ্গে সঙ্গে আমার নবী পাক বলছে, হ্যাঁ, তোমরা এবার ইমানদার। জোরে বলুন, ইমানদার সবাই নয়। ইমানদার হওয়া চারটেখানি কথা নয়। আমার নবীর প্রতি ভালোবাসা স্বয়ং আল্লাহ ফরজ করেছেন এবং আহলে বায়াত বর্গদের প্রতি ভালোবাসা স্বয়ং আল্লাহ ফরজ করেছেন। আহলে বায়াতকে বিহীন রসুলে পাককে ভালোবাসার নামও ইমানদার হতে পারবে না। নবী পাককেও ভালোবাসতে হবে, নবী পাকের আল আওলাদকেও ভালোবাসতে হবে। নবী পাকের আল আওলাদের ভালোবাসা ব্যতীত ইমানদার হওয়া সম্ভব নয়। ইমানদার হতে পারবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তার আল আওলাদকে ভালোবাসবে। জোরে বলুন, আহলে বায়াতকে ভালোবাসো এবং ওলি আল্লাহকে মহব্বত করো, ইমানদার হতে পারবে। দেখো বাপজি আমার, এই জন্য বলছে, ওলি আল্লাহকে যদি আপনি না ধরেন, নবী পাবেন না।